আজকে অশ্বিনী গোসাইয়ের হরিসঙ্গীতের গুরুচাঁদ কৃপাদৃষ্টি দয়াবৃষ্টি হচ্ছে বরিশন নামক গানের আলোচনা করার চেষ্টা করব। তোমরা অহংকার শূন্য হয়ে শোনার চেষ্টা করবে। আমি জানি না কতটা পারবো, তথাপি চেষ্টা করব তোমাদের সামনে। গুরুচাঁদ কৃপাদৃষ্টি দয়াবৃষ্টি হচ্ছে বরিশন। গুরুচাঁদের দৃষ্টি সবসময় আমাদের মধ্যে বিরাজমান। গুরুচাঁদ যে আমাদেরকে কি দিয়ে গেল, সেই কৃপাদৃষ্টি আমাদের এখনো যুগ যুগান্তর ধরে সেই কৃপাদৃষ্টি আমাদের উপর বর্ষিত হবে। দেহ কঠিন জমি জংলা ভূমি, এই দেহটা হচ্ছে কঠিন পাথর, এই কঠিন এই দেহটা জংলা ভূমি, পুরো জঙ্গলে ভরা। এই দেহটাকে জ্ঞানাস্ত্রে আবাদ করতে বলেছে। তাহলে এই দেহের মধ্যে জ্ঞানাস্ত্রটা, যেটা গুরুচাঁদ ঠাকুর যে জ্ঞান আমাদেরকে লাভ করতে বলেছে, আমাদেরকে জ্ঞান দিলে দিকে দিকে স্কুল গড়লেন, আমাদেরকে যে জ্ঞানটুকু লাভ করতে বললেন, পড়াশুনো শিখতে বললেন, আমাদের জাগতিক উন্নতি ঘটালেন এবং জাগতিকের পাশাপাশি আধ্যাত্মিক উন্নতির জন্যেও যেটুকুনি আমাদের বোঝার দরকার, সেই জন্য আধ্যাত্মিক উন্নতি করার জন্য আমাদেরকে পড়াশুনো জানতে হবে। জাগতিক উন্নতি, আধ্যাত্মিক উন্নতি, সামাজিক উন্নতি, সব কিছুর জন্যই আমাদেরকে পড়াশুনো জানতে হবে। সেই পড়াশুনোর সেই জ্ঞানটুকু জ্ঞানাস্ত্রে আবাদ করতে বলেছে। আর বলেছে কি, এবার আধ্যাত্মিক কথা, নিষ্ঠা নিষ্কাম জুড়ে দুই আবাল, ভাবের জঙ্গাল জুতের লাঙল দিয়া জোড়াও হাল। আধ্যাত্মিকতা বলো, ধর্মকর্ম করব, তার মধ্যে নিষ্ঠা নিষ্কাম থাকবে, যেখানে কামের আশা থাকবে না, মানে কি পাবো সেই জিনিস আমার থাকবে না। ভাবের জঙ্গাল জুতের নাঙল দিয়া জোড়াও হাল। ভাব, কোন ভাব? ভক্তি ভাব। এই ভক্তি ভাব দিয়ে বলেছে হাল জোড়াতে বলেছে, জোড়াও হাল। একটা নৌকার হাল লাগে তো, ভাব সেখানে নৌকা কিসে যাবে, নৌকাটা যাবে কিসে? নৌকাটা তো ভাবে যাবে, ভাব যাবে, ভক্তিতে যাবে। তো দেহ চাষ করলে তোর ফিরবে কপাল। কপাল ফিরবে কিসে? কপাল তো ফিরবে এই যে দেহ ভাব, এই যে দেহটা, এই দেহটাকে চাষ করলে তখনই তো আমাদের কপাল ফিরবে। দেহ চাষ না করলে কপাল ফিরবে না। অশ্বিনী গোসাই গানের মধ্যে সব দিয়ে গেলেন, এই দেহ চাষ করার কথা বলে গেলেন, আর সব মতুয়া হয়ে সবাই কি করা হচ্ছে? জ্ঞান নিয়ে চর্চা, যেগুলো বিভ্রান্ত করে মন, সেই নিয়ে চর্চা, তর্ক বিতর্ক বিভিন্ন। আর ভাব আসলে তর্ক বিতর্ক কোথায়, সেই জিনিসটা থাকে না। গুরু ভক্তি বীজ করবেন বপন। এই ভক্তি বীজ, যে ভক্তি বীজ দিয়ে তোমার নৌকা চলবে, তোমার নৌকা চলবে, সেই ভক্তি বীজ কে বপন করবে? কে বপন করবে? সেই ভক্তি বীজ বপন করবে গুরু। গুরু ভক্তি বীজ বপন করবে। কোন গুরু? কোন গুরু? যার ভক্তি আছে সেই তো ভক্তি বীজ বপন করতে পারবে। তোর ভক্তিলতা বাড়বে অনুক্ষণ। ভক্তিলতা দেহের ভিতর একটা ভক্তিলতা আছে, এই লতাটা বুঝতে হবে কোথায়। দেহের ভিতরে একটা ভক্তিলতা আছে, সেই ভক্তিলতা বাড়বে। কোথা দিয়ে বাড়বে? আমাদের দেহের ভিতরে ইরা পিঙ্গলা শিশন সুষুম্না, আমাদের দেহের ভিতরে ইরা পিঙ্গলা সুষুম্না, এই তিনটে নারী আছে। এর মধ্যে দিয়ে সুষুম্নার পথে ভক্তিলতা আস্তে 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 বেড়ে বেড়ে ওঠে। তাহলে গুরু যদি ভক্তি বীজ বপন করে, তাহলে কিন্তু সেই ভক্তিলতা আস্তে আস্তে উপরের দিকে যায়। অনুরাগের বেড়া দিয়ে হুশার থেকে মন, অনুরাগ হরি নামের হুঙ্কার দিয়ে হরি বল হরি বল হুঙ্কার দিয়ে হুশার থেকে সবসময় হুশার থেকে মন, যেন ছয়টি অজা ছই না কখন। কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য, এই ছয়টা অজা আমাদের ভক্তিপথের সবচেয়ে বাধা। এই ছয়জন, এই ছয়জনকে গুরুপদে সমর্পণ করে দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। যেন ছয়টা আজা ছই না কখন, এ লতা যাবে নিত্য বৃন্দাবন। বৃন্দাবন বিলায় কোথায়? কোথায় বৃন্দাবন বিলায়? এই দেহের মধ্যেই সবকিছু বৃন্দাবন।
বৃন্দাবন মেলে সে নিত্য ব্রজে আনন্দ কানন, আহ্লাদিনীর সঙ্গে গুরুর হতেছে মিলন। আহ্লাদিনী শক্তি, আহ্লাদিনী শক্তিটা কি? এই আহ্লাদিনী শক্তিটা হচ্ছে কুলকুণ্ডলিনী শক্তি, লাদিনী শক্তি, আহ্লাদিনী শক্তি বিভিন্নভাবে অশ্বিনী গোসাই তারক কর্তা ব্যাখ্যা করে গেছে। এই কুলকুণ্ডলিনী শক্তি গুহ্য দ্বারে থাকে, সেই শক্তি গুরু কৃপায়, একমাত্র গুরু কৃপায় আর হরির কৃপায় জাগ্রত হয়। জাগ্রত হয়ে আস্তে আস্তে এই যে ভক্তিলতা মধ্যে দিয়ে আস্তে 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 উপরের দিকে ওঠে, আস্তে আস্তে উপরের দিকে ওঠে, তখনই তখনই তো যুগল মিলন দেখা যায়। শান্তি হরির যুগল মিলন, শান্তি হরির যুগল মিলন তখনই দেখা যায়। তোর ভক্তিলতায় সিঞ্চ প্রেম, প্রেম বাড়ি, যে ভক্তিলতা আছে সেই ভক্তিলতায় প্রেম সিঞ্চ বাড়ি। প্রেম, প্রেম কোথা দিয়ে পাবে? প্রেম কোথা দিয়ে পাবে? প্রেম তো দেবে গুরু। গুরু স্মরণ মাত্রই ভক্তি চলে আসবে। গুরু স্মরণ মাত্র ভক্তি চলে আসবে। কোন গুরু? নিষ্কাম নিঃস্বার্থ গুরু, যে তোমায় আর্থিক ঠকাবে না, কোনোভাবে ঠকাবে না, শুধু অর্থনৈতিক কেন, কোনোভাবে ঠকাবে না, সেই তো গুরু। যে অর্থ পাবার আশায় তোমার গুরু হয়ে বসে আছে, তার কাছ থেকে তুমি কি ভক্তি পাবা, কি শিখবা, কি কুণ্ডলিনী জাগবে, কি ভক্তিলতা হয়ে আস্তে আস্তে উপরে উঠবে। প্রতিষ্ঠা রূপ ডালপালা মন এলাও কিছুরে এইবার জায়গাটায় আছে। যখন এই শক্তি জাগবে, কুলকুণ্ডলিনী শক্তি যাবে আস্তে আস্তে, তখন সাধক ভক্ত মনে করবে, বাবা আমি অনেক বড় হয়ে গেছি, অনেক বড়। তখন সাধকের অহংকার আসে, প্রতিষ্ঠা আসে, প্রতিষ্ঠা আসে। এগুলো পরীক্ষা, সাধকের পরীক্ষা, যে এর এই হরি হরি পরীক্ষা নেয় তখন, যে সাধক কত বড় সাধক হয়েছে, এ তো কুণ্ডলিনী শক্তি জেগেছে, এর এ মানুষ ঠকায় কিনা, এ জগতের কল্যাণ করছে কিনা, নিজের স্বার্থে ব্যবহার করছে কিনা শক্তি, সেইটা দেখে তখন। এই জায়গায় অর্ধেক সাধক ভক্ত আটকে থেকে যায়।
হরি বল। বড় কঠিন জায়গা, প্রতিষ্ঠা দেয় হরি। সাধনা করতে করতে তখন মনে যায় গুরু যারা, তারা মনে করে অনেক বড় হয়ে গেছি, হরিচাঁদের চেয়েও বড় হয়ে গেছি আমি, হরিচাঁদের জায়গা নিতে চাই তখন নিজে। আমার হরিচাঁদ তো সে জায়গায় অনন্ত কোটি জন্ম ধরে রয়ে গেছে, সে চলে আসছে, তার জায়গা কে? ওই জন্য অশ্বিনী কর্তা বলেছে আমি কীটস্য কীট। তা আমিও তোমাদের কাছে এই অপরাধী, তোমাদের কাছে একদম কৃপা বৃষ্টি চাইছে। হরিভক্তরা তোমরা আমাকে কৃপা করো, যাতে আমার মধ্যে অহংকার না আসে, অহংকার না আসে। অহংকার আসলেই মানুষের পতন। এবার ফলাফলের আশা ছাড়ি নিষ্ফলের মর্ম জানে রসিক জন। কি ফল পাবো কি না পাবো, ভক্তি মুক্তি শক্তি সমস্ত কিছু আশা ছেড়ে দিয়ে একমাত্র হরি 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 বলে মেতে যেতে হবে, হরি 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 বলে মেতে যেতে হবে। এই হরি তখন তো প্রতিষ্ঠা রূপ কিছু থাকবে না, এক হরি নামে সব কিছু ভুলে যাবে, হরি নামে সব কিছু ভুলে যাবে, নিজেকেও ভুলে যাবে সাধক ভক্ত হরি নামে। তখন নিজের দেহ কি, নিজের ভক্তি কি, শক্তি কি, নিজে কি, সেই সব কিছু ভুলে যাবে। সেই জায়গাটাই তো অশ্বিনী গোসাই গানে লিখেছেন, আমরা তো গান করি, সেই জায়গাটা তো খুব কঠিন জায়গা। পাগল দয়া মহানন্দের দয়া যে অপার, এখানে পাগল মহানন্দ অশ্বিনী কর্তায় গুরু, এই জায়গায় গুরু সব জায়গায় চলে আসছে। হে গুরু কৃপা করো, যার যার গুরু তাদেরকে কৃপা করো, কৃপা করো, কৃপা করে এ গান আমি কি ভাঙাবো? গুরু যদি কৃপা না করে, গুরু যদি কৃপা না করে তাহলে আমি কি গান ভাঙাবো? আমি অভাগা গুরু কৃপাবিহীন। তোমাদের আশীর্বাদ হলে গুরু নিশ্চয়ই কৃপা করবে। পাগল মহানন্দের দয়া যে অপার, তোর ভক্তিলতা বাড়বে যাতে করছে সে জোগাড়। মহানন্দ অশ্বিনী কর্তার গুরু কে জোগাড় করে দেবে? ভক্তিলতা বাড়বে, জোগাড় কে করে দেবে? গুরুই তো জোগাড় করবে। তা সেই গুরু জোগাড় করা করে দেবে, করে দিয়েও সে অশ্বিনী গোসাই দয়াল মহানন্দ ভক্তিলতা কিভাবে বাড়বে তার জোগাড় করে দিয়েছে। মহানন্দ অশ্বিনী গোসাইয়ের দায় নিয়ে তাকে ভক্তিলতা, ওই লতা ধরেই তো আস্তে আস্তে উপরের দিকে উঠতে হয়। গোসাই তারকচাঁদের বাঞ্ছা এবার অশ্বিনীলতায় ফলুক প্রেম রতন। তারকচাঁদ, তারকচাঁদের বাঞ্ছা অশ্বিনীলতায় ফলুক প্রেম রতন। আমার মধ্যে তো প্রেম রতন ভক্তি শক্তি কিছু নাই, এ গানের ব্যাখ্যা আমি কি করব? ভক্তরা তোমরাই বিচার করো। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।